বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছে আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, এখন থেকে সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু খুবই সহজ হয়ে গেছে। এত সহজ হওয়া সত্ত্বেও তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না। তোমরা শুধু টেনশান করে যাচ্ছ যে কীভাবে তোমরা তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে। এবার থেকে সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে বাড়বে হু হু করে। যদি তোমরা সঠিক নিয়ম মনে যে পদ্ধতিটা আমি বলবো সেই পদ্ধতিতে কাজ করতে পারো, তাহলে সাবস্ক্রাইবার আর চিন্তা কিন্তু তোমাদের করতে হবে না। একটা নতুন চ্যানেলকে মনিটাইজ করতে গেলে কি দরকার? 1000 সাবস্ক্রাইবার তোমাদের দরকার পড়ে। আর এই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে গিয়ে তোমরা হিমশিম খেয়ে যাচ্ছ। পরিচিত যত আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব যত আছে, সবার ফোন থেকে তোমরা নিজেরাই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাচ্ছ। তো এইভাবে তোমরা 1000 সাবস্ক্রাইবার তাও কিন্তু কমপ্লিট করতে পারছো না। তো এখন থেকে এই কাজটা আর করার দরকার পড়বে না। তোমাদের চ্যানেলে কিন্তু হু করে এমনি থেকেই সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। আজকে এই ভিডিওতে এমন কিছু মেথড আমি দেখিয়ে দেবো, এই মেথডের দ্বারা তোমরা তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কোঠা কিন্তু পূরণ করে নিতে পারবে। এই ভিডিওতে যে মেথড আমি দেখাবো সেই মেথডে তোমরা যদি কাজ করো 1K subscriber খুব সহজে কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য বলছি এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেউ এই ভিডিওটা মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে তোমরাও সেইভাবে কাজ করতে পারবে। 1000 সাবস্ক্রাইবার খুব সহজে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। তো আমি ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন আমি তোমাদের দেখাবো খুব সহজে তোমাদের চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবারটা বাড়াবে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি YT studio অ্যাপ্লিকেশানটিতে গিয়ে আমার চ্যানেলটি যখনই আসবে, তো আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তো আমি আমার এই ভিডিওটা একটা ভিডিও ওপেন করছি। এই ভিডিওটা 1 নম্বর র্যাঙ্কে চলছে, 506টা ভিউজ কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই ভিডিও থেকে 20 ঘন্টা আমি ওয়াচ টাইম পেয়েছি। দেখো, একটা ভিডিও থেকে এই 506টা ভিউজে আমি 5টা কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। আমি এরকম প্রায় ভিডিও থেকে কিন্তু আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু আসতে থাকে, কিন্তু তোমরা পারো না। মানে ইউটিউব যে ফিচার্সগুলো আমাদেরকে দিয়েছে সেই ফিচার্সগুলো তোমরা কাজে লাগাও না, সঠিকভাবে কাজে লাগাতে পারো না বলেই আজকে তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ছে না। তো এবার আমি তোমাদের দেখাই কোন কোন ফিচার্সগুলোকে তোমরা কিভাবে কাজে লাগাবে আর তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারটা বাড়াবে। তো তার জন্য আমি এখান থেকে কেটে বেরিয়ে গেলাম। কেটে বেরিয়ে যাওয়ার পর আমি ইউটিউবটাকে ওপেন করে নেব। ইউটিউবটা ওপেন করার পর তোমরা তোমাদের চ্যানেলে প্রবেশ করবে। ভিউ চ্যানেল করলে তোমরা এখানে কি দেখতে পাবে, এখানে হোম, ভিডিওস, লাইভ, প্লেলিস্ট আর পোস্ট, ঠিক আছে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ।
তো এবারে দেখো এই পোস্টে যখন তোমরা যাবে, এই পোস্টে গেলে তোমরা দেখতে পাবে যে আমি পোস্ট করে থাকি, ঠিক আছে। তো এই পোস্ট তোমাদেরকেও কিন্তু করতে হবে। যদি তোমরা পোস্ট করতে পারো তাহলে তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার এই পোস্টের মাধ্যমে আসবে, ঠিক আছে। তো এই পোস্টও তোমাদেরকে করতে হবে। কমিউনিটি পোস্ট যদি তোমরা করো সঠিক নিয়মে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। তো কমিউনিটি পোস্ট করার কি নিয়ম আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তোমরা যখন হোম পেজ ভিডিওতে যাবে, তোমরা প্রতিদিন তো ভিডিও আপলোড করছো, তো প্রতিদিনেরটা তোমরা যদি মনে করো যে তোমাদের কোনো ছবি পোস্ট করবে সেটা করতে পারো। যদি মনে করো তোমরা তোমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ সেগুলো পোস্ট করবে, তো সেগুলো তোমরা করতে পারো। এতে করে পোস্টের মাধ্যমে কিন্তু সেই সব ভিডিওতে ভিউজও বাড়বে, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে। কীভাবে করবে জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ধরো আমি আবার YT studio অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলাম। করে নেওয়ার পর ধরো এই ভিডিওটা, আমি এই ভিডিওটা কমিউনিটি পোস্ট করব, ঠিক আছে। জাস্ট এই পেন্সিল আইকনে ক্লিক করলাম, করে এখান থেকে কি করলাম, এই থাম্বনেলটাকে জাস্ট এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। থাম্বনেলটা ডাউনলোড হয়ে গেল। এবার আমি ইউটিউবে চলে গেলাম। আবার আমি ইউটিউবে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে তোমরা দেখতে পাবে যে যে থাম্বনেলটা তোমরা নিয়েছো সেই ভিডিও কোনটা। তো এখান থেকে আমি আবার গেলাম, যাওয়ার পর এই হচ্ছে সেই ভিডিওটা। তো এই ভিডিওটা থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করে জাস্ট আমি লিঙ্কটাকে এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। ভিডিওর লিঙ্কটাকে জাস্ট এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এবার আমাদেরকে কি করতে হবে, এবারে তোমাদেরকে কি করতে হবে না, পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ্লিকেশন আছে যেটা তোমরা প্লে স্টোর থেকে আগে থেকে ডাউনলোড করে রাখবে, ঠিক আছে। থাম্বনেলটাকে তোমাদেরকে কিছু কাজ করে দিতে হবে। কী কাজ করতে হবে, এখান থেকে গেলাম, এই ওপরে থ্রি ডট তোমরা দেখতে পাবে, জাস্ট থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে স্কোয়ার করে দেবে, জাস্ট ওকে করে দেবে, ঠিক আছে। এবার এখান থেকে তোমাদেরকে কালার একটা চুজ করতে হবে। তো আমি এখান থেকে দেখানোর জন্য একটা হোয়াইট কালার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে ওপরে তোমরা প্লাস আইকন দেখতে পাবে, ঠিক আছে। এই প্লাস আইকনে জাস্ট ক্লিক করে ফ্রম গ্যালারি করে এখান থেকে সেই থাম্বনেলটাকে যেটা তোমরা ডাউনলোড করেছো সেই থাম্বনেলটাকে এখান থেকে চুজ করে নেবে, জাস্ট চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পর এবার তোমরা কি করবে না, এই থাম্বনেলটাকে একটুখানি সেট করে দেবে, একটু বড় করে সেট করে দেবে, ঠিক আছে। জাস্ট আমি এইভাবে সেট করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে তোমাদেরকে ইমেজটাকে সেভ অ্যাজ ইমেজ, জাস্ট এখানে ক্লিক করে তোমাদেরকে এখানে আলট্রা মোডে সেভ করে নিতে হবে, তোমাদের গ্যালারিতে সেভ করে নিতে হবে। জাস্ট এখান থেকে সেভ হয়ে গেল।
What is it that links?
এবারে তোমরা আবার ইউটিউব অ্যাপ্লিকেশানে চলে যাবে। যাওয়ার পর এই প্লাস আইকনে যখনই তোমরা ক্লিক করবে, এখানে দেখো পোস্ট বলে একটা অপশান তোমরা দেখতে পাবে, পোস্ট। এবার পোস্ট অপশানে গিয়ে তোমরা যে থাম্বনেলটাকে নিলে সেই থাম্বনেলটাকে চুজ করে নিলে, আমি থাম্বনেলটাকে চুজ করে নিলাম। এবার যে লিঙ্কটাকে তোমরা কপি করেছো জাস্ট এখানে পেস্ট করে দাও, দিয়ে ওপরে পোস্ট অপশান দেখতে হবে, জাস্ট এখানে পোস্ট করে দাও, ঠিক আছে। এটা হচ্ছে সঠিক নিয়ম পোস্ট করার। তো এইভাবে তোমরা পোস্ট করে দেবে, জাস্ট এটা পোস্ট হয়ে গেল। এবারে তোমরা রিফ্রেশ করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের এখানে তোমরা সেই ভিডিওটাকে তোমরা দেখতে পাবে। যখনই কোনো অডিয়েন্স আসবে এই পোস্টের মাধ্যমেও কিন্তু মানে ইয়ে করতে পারবে। দেখো 21 সেকেন্ড আগে এটা আমি পোস্ট করে দিয়েছি, চলে গেছে, পোস্ট হয়ে গেছে। আরেকটা জিনিস তোমরা আরেকটা জিনিস করতে পারবে, তারপরে তোমরা এই কমিউনিটির মাধ্যমে কিন্তু এখানে তোমরা ইয়ে করতে পারবে। আমার চ্যানেলে এসে তোমরা যারা যারা এখনও নতুন আছো তোমরা কি করবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর তোমরা এই গো টু কমিউনিটি, এইখানে কিন্তু তোমরা তোমাদের পোস্ট করতে পারবে, ঠিক আছে। তো এইখানে যদি তোমরা পোস্ট করো, এই পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে। আমার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে তোমাদের চ্যানেলেও কিন্তু চলে যাবে, তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এই এখানেও তোমরা এই কানেক্টটা, এই জিনিসটা করবে, করলে দেখতে পাবে যে তোমাদের চ্যানেলে কীভাবে কী সুন্দরভাবে চ্যানেলের সাবস্ক্রাইবারটা বাড়ছে। তারপরে তোমরা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে তোমাদেরকে আরও কিছু জিনিস করতে হবে। এখানে যেটা লাইভ অপশান আছে, এই লাইভ অপশানে গিয়ে তোমরা লাইভ করবে, প্রতিদিন তোমরা লাইভ করার চেষ্টা করবে। যদি তোমরা প্রতিদিন লাইভ করো তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ে, ওয়াচ টাইম বাড়ে, সব কিছু কিন্তু বাড়ে। তো এই জিনিসগুলো ইউটিউব আমাদের যে ফিচার্সগুলো দিয়েছে, কেন ইউটিউব শুধু আমাদের ভিডিও আপলোড করার জন্য বলেনি, পোস্ট করতে বলেছে, লাইভ করতে বলেছে, ঠিক আছে। সমস্ত কিছু কাজগুলো কিন্তু ইউটিউব প্রতিদিন করতে বলেছে। যদি তোমরা প্রতিদিন নিয়ম মেনে সমস্ত কাজগুলো করো, অবশ্যই তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ভরে যাবে। 1000 সাবস্ক্রাইবার, সেই 1000 থেকে 1 লাখ সাবস্ক্রাইবার খুব সহজে কমপ্লিট হয়ে যাবে। তোমরা এই জিনিসগুলো ফলো করো, এই জিনিসগুলো করো প্রতিদিন, দেখবে তোমাদের চ্যানেলে হু হু করে সাবস্ক্রাইবার বাড়ছে। কারোর হাতে পায়ে কোনো ধরার দরকার নেই, নিজেরাই নিজেদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।